সম্পর্ক ভেঙেছে বছর দুয়েক, তবু জিতুর অসুস্থতার কথা শুনে খানিক থমকে গেলেন প্রাক্তন স্ত্রী নবনীতা দাস। বুধবার অনেক রাতে অনুষ্ঠান সেরে ফিরেছেন তিনি। তারপরে জিতুর অসুস্থতার খবর সেভাবে পাননি। বৃহস্পতিবার সকাল থেকেই ফোনের পর ফোন, জিতু অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন। কি হয়েছে জিতুর, এই ভাবনা তার মনেও। তবে কোথায় ভর্তি আছেন, কিভাবে অসুস্থ কিছুই জানেন না সেভাবে। ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়কে নবনীতা বলেন, আমি গতকাল অনেক রাতে ফিরেছি। সত্যি বলতে পনেরো থেকে কুড়ি মিনিট আগে খবর পেলাম ও অসুস্থ। খবর পেয়ে খুবই খারাপ লাগছে। নবনীতা আরও বলেন, সত্যি বলতে আমি জানি না এখনও কোথায় ভর্তি আছে, কী অবস্থায় আছে। আমি কোনোদিন ওকে সেভাবে অসুস্থ হতে দেখিনি বা কোনো শরীর খারাপের কথাও শুনিনি। হঠাৎ অসুস্থ হয়ে পড়তেও দেখিনি। আমি জানি ওর হাঁপানির সমস্যা আছে, সেই জন্য হয়তো জ্বর এসেছে বা অ্যালার্জি থেকেও অসুস্থ হতে পারে। অভিনেতা দ্রুত আরোগ্য কামনা করে নবনীতা বলেন, যে কোনো কাছের মানুষ অসুস্থ হলেই চাই সুস্থ হয়ে উঠুক। জিতুর ক্ষেত্রে তো অবশ্যই সেটা চাইব। ও বিছানায় অসুস্থ হয়ে পড়ে আছে ভাবতেই পারি না। সেই জন্য চাইব ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক আর কাজে ফিরুক। প্রসঙ্গত, বুধবার শুটিং সেটেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন অভিনেতা জিতু কমল। তড়িঘড়ি তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সূত্রের খবর, এরাও মানুষ ছবির শুটিংয়ের জন্য ধানকুড়িয়ায় ছিলেন অভিনেতা। সেখানেই অসুস্থ হয়ে পড়েন তিনি।